আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। এই বহুল একটি কাঙ্ক্ষিত প্রশ্ন হিউজ পরিমাণ আমাদের কাছে আসতেছে, সেটা হলো বিটাক, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, সংক্ষেপে তাকে বিটাক বলা হয়। এটি আসলে সরকারি প্রতিষ্ঠান নাকি বেসরকারি প্রতিষ্ঠান, এটি দেখার জন্য আমরা প্রথমে bangladesh.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে যাব। এইখানে ঢুকলে দেখুন যে জাতীয় তথ্য বাতায়নে আমরা দেব মন্ত্রণালয়ের, এইখানে দিলে যে আমাদের মেনু আসছে। যেহেতু বিটাকটি হলো শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, সেই জন্য আমরা শিল্প মন্ত্রণালয়ে যাব। শিল্প মন্ত্রণালয়ের অধিদপ্তর বা অন্যান্য প্রতিষ্ঠান, এইখানে দেখুন যে যেসব প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে এই যে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা সহজেই দেখতে পারবো যে এই বিটাকটা হলো যেহেতু সরকারি ওয়েবসাইটের মধ্যে আছে, তার মানে অবশ্যই এটি একটি সরকারি প্রতিষ্ঠান। তবে যেহেতু এটি রাজস্ব খাতভুক্ত সরাসরি কিন্তু মানে বলা যাবে না, এখানে বেতন স্কেল বা রাজস্ব খাতভুক্ত হলেও এটি কিন্তু অনেক একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ঠিক আছে। মানে এর নিজস্ব কিভাবে বলি, দেখুন যে আমরা স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে, প্রতিষ্ঠান আছে, তার মধ্যে কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন সচিব, একজন মহাপরিচালক বা একজন চেয়ারম্যান, এই ধরনের মানে বিভিন্ন হায়ার লেভেলের কর্মকর্তা থাকে এবং বিভিন্ন কেন্দ্র, কর্তৃপক্ষ, বোর্ড, ঠিক আছে, এগুলো কিন্তু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের একটি অংশ। সেই হিসাবে বিটাকও একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এর সরকারি প্রতিষ্ঠানই, সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন ভাগ আছে, যেমন আপনার মন্ত্রণালয়, অধিদপ্তর, তারপরে হলো যে বিভিন্ন কর্পোরেশন, বোর্ড, তারপরে আছে কর্তৃপক্ষ, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রগুলো ইত্যাদি, ঠিক আছে। এইখান থেকে বিটাকের বিভিন্ন তথ্য আপনারা কিন্তু পাবেন, জানতে পারবেন এই ওয়েবসাইটে ঢুকলে। এইখানে বিটাক সম্পর্কিত অনেক তথ্যই আছে। এই যে পটভূমি, ভীষণ পটভূমিতে যদি আমরা যাই, এখানে বিটাক কীভাবে সৃষ্টি হলো সব কিছু লেখা আছে, ঠিক আছে। এখানে এই যে দেখুন, আমি যেটা বললাম যে আপনার এই শিল্প গবেষণা এবং পাকিস্তান স্বাধীনতা 1972 সালে শিল্প মন্ত্রণালয়ের অধীনে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে এটির নামকরণ করা হয় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক। আর অন্যান্য অনেক তথ্য আছে, ইংলিশের নাম Bangladesh Industrial Technical Assistance Center (BITAC), ঠিক আছে। এই ধরনের তথ্য অনেক কিছুই পাবেন। নেক্সট আমরা বিটাক সম্পর্কিত অনেক তথ্য নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি বিষয়টি ক্লিয়ার করলাম। আল্লাহ হাফিজ।